নমস্কার, আমি সহেলি। আজকে আমরা চলে এসেছি আলিপুর মিউজিয়াম। উপলক্ষটা তেইশে জানুয়ারি। এবার দেখে নিই এখানে কি কি, কেন এটা এত মানুষের কাছে পরিচিত, মানুষের কাছে মানুষ এত আসছে, এখানে কি কি আছে, কারা থাকতেন, সেগুলো সব দেখে নিই। চলুন। এখন আমরা দাঁড়িয়ে আছি স্ট্রিট নম্বর ওয়ান আলিপুর মিউজিয়ামেরই। এখানে আমরা দেখতে পাচ্ছেন লেখা আছে আজকে ফাঁসির মঞ্চ উদ্বোধন পড়বে, ফাঁসির মঞ্চ প্রদর্শনী কক্ষ, সুভিনিয়ার কফি শপ করবে, নতুন ধরনের যে কিচেন তৈরি করেছেন এখানে সেগুলো করবে। আর সন্ধেবেলা একটা লাইট আর সাউন্ড শো হয়, যেটিও এখানে এই রাস্তা দিয়ে গেলে পড়বে। আজকে যেহেতু বৃহস্পতিবার, আজকে বাংলাতে সাউন্ড শো হবে ছটার থেকে। যদি থাকি তো দেখা যাবে। এখন আমরা দাঁড়িয়ে আছি নেহেরুর কক্ষের সামনে। চলুন ভেতরে গিয়ে দেখে নিই ভেতরটা কেমন, কিরকম ছিল সবকিছু আর এখন কিরকম আছে। এটি হলো পুরনো গোদাম ঘর, এখন যেটি সেমিনার বা লাইব্রেরি হল হিসেবে ইউজ করা হয়। এখানে দেখতে পাচ্ছেন একটা প্রোগ্রাম হয়েছে, প্রেজেন্ট করা হয়েছে আলিপুর মিউজিয়ামের তরফ থেকে।
আমি যেদিন গেছিলাম
কি বলেছে?
বললো ঠিক আছে, ঠিক হয়ে যাবে। এমন।
এখানে রাখা আছে অনেক ধরনের যন্ত্র, যন্ত্র বলবো না, হাতিয়ার। বিভিন্ন সময়ের বিভিন্ন যে হাতিয়ারগুলো ব্যবহার করা হয়েছে ইংরেজ সরকারের বিরুদ্ধে, সেইগুলো রাখা ছিল এখানে। এই প্রাঙ্গণেই হয় লাইট অ্যান্ড সাউন্ড শো ছটার থেকে।
ব্রিটিশ শাসনাধীন জেলখানা কয়েদিদের থাকার জন্য ভালো জায়গা ছিল না। কারাগারের ওয়ার্ডার ও প্রধান নিয়ন্ত্রকের নির্দেশে বন্দিরা অপমান ও শারীরিক নির্যাতনের শিকার হতো। একজন বন্দী মুক্তিযোদ্ধার প্রতিটি মুহূর্ত প্রহরী ও গুপ্তচরদের সার্বক্ষণিক নজরদারির মধ্যে রাখা হতো।
সামনে গেলেই আমরা দেখতে পাবো ফাঁসির মঞ্চ বা গ্যালোস।
ব্রিটিশ সাম্রাজ্যে বিরোধিতার অপরাধে মৃত্যুদণ্ডপ্রাপ্ত বন্দীদের ফাঁসি দেওয়া হতো। ফাঁসিকাঠের বিপরীত দিকে অবস্থিত ভবনটিতে এখনও একটি গ্যালারি রয়েছে, যেখান থেকে রাজনৈতিক বন্দীরা ফাঁসি দেখতে পেত।
এই কক্ষটিতে ডক্টর বিধানচন্দ্র রায় পাঁচই সেপ্টেম্বরের তিনটে তিরিশ থেকে জানুয়ারি মাস পর্যন্ত থেকেছিলেন।
আজকে আমাদের ব্লগ এখানেই শেষ করলাম। এখানকার এই আলিপুর জেল, যেটি এখন আলিপুর মিউজিয়াম নামে পরিচিত, এটাকে ভালোভাবে বুঝতে হলে একদিন আসতে হবে মানুষকে। আমি যেটুকুনি পারলাম এখানে কারা থাকতেন, কি কত সময়ের জন্য তারা থেকেছিলেন, বিভিন্ন কক্ষ, ফাঁসি মঞ্চ, যতটুকু দেখানো সম্ভব হয়েছে আমার পক্ষে আমি এর মধ্যে দেখিয়ে চেষ্টা করেছি। এটাকে দেখতে আরও ভালোভাবে জানতে হলে এই আলিপুর জেল, আলিপুর জেলের যে ইতিহাস, এখন এটি মিউজিয়াম, কিন্তু আগে যে কষ্টের মধ্যে দিয়ে এখানকার যারা কয়েদিরা গিয়েছিলেন তাদের বোঝার জন্য এখানে আসতে হবে। একটি দিন এখানে দেওয়াটা একটা বড় বিষয়। এখানে এসে এই জায়গাটাকে অনুভব করুন। ফাঁসি মঞ্চ দেখে মানুষের যে গায়ে কাটা দেওয়া, সেটাকে অনুভব করতে হবে, আসতে হবে, দেখতে হবে। Thank you.